শুভ সকাল বন্ধুরা, আজ হলো বিশ সেপ্টেম্বর শনিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, নূপুর বরার বরপেটা রোড স্টেট ব্যাংকের লকারের টাকা বাজেয়াপ্ত। নূপুর বরাকে সঙ্গে নিয়ে ভারতীয় স্টেট ব্যাংকের বরপেটা রোড শাখায় অভিযান চালিয়ে নূপুর বরার নামে থাকা লকার থেকে মোটা অঙ্কের টাকা বাজেয়াপ্ত করল সিএম ভিজিলেন্স দল। এসিএস আধিকারিক নূপুর বরাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে রাজ্যের সংবাদ শিরোনাম দখল করে আসছে। কয়েকদিন আগে বিভিন্ন কেলেঙ্কারির অভিযোগে সিএম ভিজিলেন্সের জালে পড়েন নূপুর বরা। অভিযানে নূপুর বরার কাছ থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা। কিন্তু সেখানে শেষ হয়নি। বুধবার বিকেলে ভারতীয় স্টেট ব্যাংক বরপেটা রোড শাখায় নূপুর বরাকে সঙ্গে নিয়ে সিএম ভিজিলেন্সে চালানো এক অভিযানে ব্যাংকে নূপুর বরার নামে থাকা প্রায় পঁচিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে দলটি। ভোটার তালিকা থেকে কংগ্রেসি ভোটারদের নাম ডিলিট করে দেওয়া হচ্ছে। বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই অভিযোগ করার কয়েক ঘন্টার মধ্যে পাল্টা এলো বিজেপির তরফে। নির্বাচন কমিশন আগেই এই অভিযোগ খারিজ করে দিয়েছে। সেই একই সুরে আবার বিজেপিও বিঁধল বিরোধী দলনেতাকে। বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর দাবি করলেন, রাহুল যেসব দাবি করেছেন সবটাই ভিত্তিহীন, কোনো প্রমাণ ছাড়াই নাটক করছেন। রাহুল আসলে অনুপ্রবেশকারীদের রক্ষা করার চেষ্টা করছেন। লোকসভার বিরোধী দলনেতার দাবি, শুধু ভোটার তালিকায় গোলমাল নয়, এবার বেছে বেছে কংগ্রেস সমর্থক দলিত আদিবাসী ভোটারদের ভোট মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে ভোটার তালিকা থেকে। আর সেই কাজটা করা হচ্ছে সংগঠিতভাবে নির্দিষ্ট কিছু সংস্থা ও কল সেন্টারের মাধ্যমে, অথচ নির্বাচন কমিশন চুপ। উদাহরণ হিসাবে রাহুল কর্ণাটকের অলন্দ বিধানসভা কেন্দ্রের কথা বলেছেন। এই কেন্দ্রের ছয় হাজার আঠারো জন ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা হয়েছে বলে দাবি করেন রাহুল গান্ধী। নির্বাচন কমিশন বলেছে, এই অভিযোগ পুরোপুরি ভ্রান্ত, এভাবে ভোট ডিলিট করা সম্ভব নয়। এ নিয়ে এবার রাহুলকে পাল্টা একাধিক প্রশ্নে বিঁধলেন বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর। তার প্রশ্ন, ছয় হাজারের বেশি ভোট মুছে দেওয়া যে অভিযোগ রাহুল গান্ধী করেছেন, সেগুলি ডিলেট হয়েছে কি? হলে সেটার প্রমাণ কই? রাহুল বারবার শুধু অভিযোগ করছেন, কোনো প্রমাণ দিচ্ছেন না। নিজের অভিযোগ কমিশনে হলফনামা আকারেও দিচ্ছেন না। প্রমাণ যদি থেকে থাকে তাহলে আদালতে বা যাচ্ছেন না কেন? মজার কথা হলো যে কেন্দ্রে ভোট চুরির কথা কংগ্রেস নেতা বলেছেন, সেই অলন্দ কেন্দ্রে বিধায়ক নির্বাচনে জিতে কংগ্রেসই। অনুরাগের প্রশ্ন, তাহলে কি কংগ্রেসই চুরির ভোটে জিতল?
বিজেপি সাংসদ বলেছেন, এই ভোট চুরির অভিযোগ আসলে দেশের সাংবিধানিক সংস্থাগুলিকে খাটো করে দেখানোর চেষ্টা, অনুপ্রবেশকারীদের রক্ষা করার জন্য এবং ভোটার তালিকা সংশোধন রুখে দেওয়া। অনুরাগের প্রশ্ন, অনুপ্রবেশকারীদের রক্ষা করা আর তোষণ ছাড়া কোনো রাজনীতি কি করতে পারে না কংগ্রেস? লাগাতার কমিশনকে এই আক্রমণের নেপথ্য গভীর কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তার অভিযোগ, ভারতীয় গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। সংবিধান এবং গণতন্ত্র বিরোধী রাহুল দেশে অরাজকতা তৈরি করার চেষ্টা করছেন। এবার বারো কোটি টাকার নেশার ট্যাবলেট সহ পুলিশের জালে আটক দিলওয়ার। এবার আর পালিয়ে যাওয়া সম্ভব হল না দিলওয়ারের পক্ষে। দিলওয়ার হোসেন লস্কর নামের এই যুবককে ইয়াবা ট্যাবলেট পাচারের সময় হাতে নাতে ধরে ফেলে পুলিশ। দিলওয়ার দলাই থানা এলাকার রাজগোবিন্দপুরের বাসিন্দা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে একটি গাড়ি করে ইয়াবা ট্যাবলেট পাচারের সময় শিলচর আতালবস্তি বাইপাস এলাকায় দিলওয়ারকে হাতে নাতে পাকড়াও করা হয়। তার গাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে চল্লিশ হাজার ইয়াবা ট্যাবলেট। নেশার বাজারে এসবের মূল্য প্রায় বারো কোটি টাকা। পুলিশ সূত্রটি আরও জানান, মাস কয়েক আগে দিলওয়ারের দলাই রাজগোবিন্দপুরের বাড়িতে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করা হয়েছিল প্রচুর পরিমাণ নেশাগ্রস্ত সামগ্রী। সেদিন সে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল, তবে এবার জালে আটকে পড়ে যায়। ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার এই অভিযানে আটক করা হয়েছে আরও দুজনকে। জানা গেছে, যে দুজনকে আটক করা হয়েছে এদের একজনের পদবি সিনহা, অন্যজনের পদবি বড়ভূইয়া। সিনহা পদবীর ব্যক্তির বাড়ি শিলচর রাঙ্গিরখাড়ি এলাকায়, তবে তার চেম্বার রয়েছে কাবুগঞ্জে। বড়ভূইয়া পদবীর ব্যক্তির বাড়ি সোনাই কাপ্তাননগর অষ্টাদশ খণ্ডে, তার চেম্বার কচুদরম বাজারে। এই দুজন কোনো স্বীকৃতি ডিগ্রি বিনাই চিকিৎসা চালিয়ে আসছেন বলে অভিযোগ। পুলিশ দুজনকে আটক করে বর্তমানে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। প্রসঙ্গত, এর আগে জেলায় গ্রেফতার করা হয়েছে মোট আটজন ভুয়ো চিকিৎসককে।